যদি কথায় কথায় আপনি আবেগে হয়ে যান যদি প্রিয় মানুষটার সামান্য কথায় সামান্য অবহেলায় খুব কষ্ট পান তবে প্রেম ভালোবাসা আপনার জন্য নয় আজকাল হুট করে কেঁদে দেওয়া পাগলামি করা এগুলোর কোনো মূল্য নেই বরং আপনি যদি শুধু আপনার প্রিয় মানুষটার পিছিয়ে পড়ে না থেকে আরও দশ পাঁচটা মানুষের প্রিয় হতে পারেন তবেই আপনার প্রিয় মানুষটার কাছে আপনি মূল্য পাবেন আপনি যদি শুধু আপনার প্রিয় মানুষটার পিছিয়ে পড়ে থাকেন তবে সে মনে করবে তাকে ছাড়া আপনার দ্বিতীয় কোনো রাস্তা নেই তাই তার পিছিয়ে পড়ে আছেন আপনার পবিত্র ভালোবাসাটাও সস্তা হয়ে যাবে প্রিয় মানুষটাকে বেশি গুরুত্ব দেওয়ার কারণে আপনি হয়ে যাবেন সস্তা প্রেম ভালোবাসাটা এমন পর্যায়ে এসেছে যে আপনার পবিত্র অনুভূতির কোনো মূল্য নেই এখানে মূল্য আছে নোংরা ফাপর বাস প্লে বয় আর প্লে কালদিস যদি অতিরিক্ত ভালোবাসার কারণে কেউ আপনাকে সস্তা মনে করে তবে আপনি কাঁদবেন কষ্ট পাবেন না কারণ এ ধরনের ফালতু মানুষদের জন্য আপনার পবিত্র ভালোবাসা নয় মনে রাখবেন ভালোবাসার মূল্য আছে আজ মূল্য না পেলেও কাল পাবেন একদিন এই মানুষগুলো আবার আপনার কাছে এই পবিত্র অনুভূতিগুলো বাদ্রামিগুলো ভালোবাসাগুলো খুঁজবে